নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ঘটনাটি ঘটেছিল দু হাজার চার সালে। তখনকার ঈদের ছুটি কাটাতে আমি আমার ফ্যামিলি নানুর বাড়িতে বেড়াতে যাই। জায়গাটি নেত্রকোনার কমলাকান্দায়। তো ঈদের দিন মামার সাথে সিনেমা দেখে বাড়ি ফিরছিলাম। রাত তখন আনুমানিক সাড়ে এগারোটা হবে। মামার ফোনের টর্চ জ্বালিয়ে আমরা বাড়ি ফিরছিলাম। হঠাৎ মামার মোবাইলের চার্জটা শেষ হয়ে গেল। আমাদের বাড়িতে যেতে হলে বিশাল একটা মাঠকে পার হয়ে যেতে হয়। মাঠের পাশেই বিশাল খাল। রাস্তা দিয়ে যেতে হলে মাঠ ঘুরেই যেতে হয়, মানে দ্বিগুণ খাটুনি। তাই মামাকে বললাম মাঠের মাঝখান দিয়েই যেতে। আমরা ভয়ে ভয়ে মাঠটি পার হতে লাগলাম। মাঠের কোনায় ছিল একটি পরিত্যক্ত কুঁড়ে ঘর। কথিত আছে কুড়ি বছর আগে ওই ঘরে স্বামী স্ত্রী একসাথেই খুন হয়েছিল এবং মাঝে মাঝে ওই ঘর থেকে আলো দেখা যেত। যদি ওই ঘরে কারেন্টের ব্যবস্থা ছিল না। আমরা প্রায় মাঠের শেষের দিকে আসছিলাম, আর সেখানেই রয়েছে বড় বড় সুপুরি গাছ এবং একটি তাল গাছও। হঠাৎ আমি দেখলাম যে মাঝখানের গাছের আগায় একটি মেঝের কাঠি জ্বালিয়ে কেউ যদি উপুড় করে ধরে রাখে তাহলে যেমন শেপ ধারণ করে সেই রকমভাবে আগুনটা জ্বলছে। আমি ভাবলাম কি না কি হয়েছে। মামাকে বললাম যে মামা দেখো তো ওটা কি। মামা বুঝেছিল যে আসলে ওটা কি, তবুও আমি ভয় পাবো বলে আমাকে বললেন যে ওটা আসলে আগুনই, যাতে সুপুরি চুরি না হয়ে যায় তাই ওই রকম করা হয়েছে। ঠিক মিনিট কয়েক পর কোথা থেকে যেন একটা ঘোমটা পড়া মেয়ে এসে আমাদের সামনে গাছের নিচে বসে বসে কাঁদতে লাগলো। আমাদের এই অবস্থা দেখে মেয়েটার প্রতি খুব মায়া লাগলো। মামা আর আমি মেয়েটার কাছে যেতে লাগলাম।
আমি তখন মামার কোলে, কিন্তু যে মেয়েটা যত কাছে যাচ্ছি মেয়েটা ততই দূরে যাচ্ছে। মানে আমাদের মাঝখানের দূরত্ব আর কমে না। যেতে যেতে আমরা প্রায় ওই কুঁড়ে ঘরের কাছে এসে পড়লাম, আর মেয়েটির ঘরের ভিতরে গিয়ে মিলিয়ে গেল, আর বিদ্যুতের বিজলির মতো আলো জ্বলতে লাগলো। আমাদের আর বুঝতে বাকি রইল না যে আমাদের সাথে কি ঘটতেছে। আমাকে কোলে নিয়েই মামা এমন জোরে দৌড় দিলেন যে বলার মতো না। পনেরো কুড়ি মিনিট দৌড়ানোর পর আমার নানার বাড়িতে এসে পড়লাম। নানা আমাদের খোঁজে বেরিয়েছিলেন। নানা দেখলেন যে মামার গা গরম করে জ্বর আসছে। তারপর আর কি, নানা নানিকে সব কিছু আমি খুলে বললাম। তারপর মামাকে লবণ মেশানো গরম পানি দিয়ে গোসল করিয়ে কবিরাজ দিয়ে চিকিৎসা করানো হলো। গত সপ্তাহেও মামাকে দেখে এলাম, তিনি কেমন জানি চুপচাপ হয়ে আছেন। এই কতগুলো বছর আগে সবসময় হাসি খুশি থাকতেন। আমার কাছে এই ঘটনাটির কোনো ব্যাখ্যা নেই। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।